আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ এবং আমার প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা golden math education পক্ষ থেকে। আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১০২ পৃষ্ঠা যে সৃজনশীল রয়েছে দুটো লিখিত অঙ্ক, এই যোগ্যতাভিত্তিক অঙ্ক দুটো করে দেব, দুটোরই সমাধান ইনশাআল্লাহ করে দেব। এবং সেই সাথে বলে দিচ্ছি, তোমাদের আগের সবগুলো ভিডিও যদি পেতে চাও, পৃষ্ঠা উল্লেখ থাকে থাম্বনেইলে, এই চ্যানেলের প্লেলিস্ট ওপেন করো, সেখানে লেখা আছে গোল্ডেন math 4, অর্থাৎ ম্যাথ 4-এ গেলে সবগুলো পেয়ে যাবে। প্লেলিস্টে যাবে, চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্টে লেখা আছে যেখানে, সেখানে ক্লিক করলেই দেখবে সারিবদ্ধভাবে চলে আসছে। যাই হোক, এখানে যে জিনিসটা লক্ষ্য করছো যে সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 3/8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 5/12 কিলোমিটার পূর্বে অবস্থিত। একজনের বাড়ি পশ্চিমে, একজনের বাড়ি পূর্বে। এই বিষয়টা হলো যে পূর্বে এবং যে পশ্চিমে দেওয়া আছে, এটার দূরত্বটাই আগে বুঝতে হবে। অনেকে এই বিষয়টা বুঝে না জন্যই এটা সমস্যা হয়ে যায়। মানে যেমন আমি যদি অ্যাট ফার্স্ট আমি এখানে একটু বুঝিয়ে দিই, যেমন এখানে মনে করো সবুজের বাড়ি, এটা বিদ্যালয়, তারপর এইটুকুতে আবার মিতুর বাড়ি, ঠিক আছে। এখন এখানকার অংশ হচ্ছে 5/12 আর এখানের অংশ হচ্ছে 3/8, তাই না? এটা কিন্তু বিদ্যালয়, তাহলে বিদ্যালয় থেকে এইটুকু দৈর্ঘ্য এতটুকু, আর এইটুকু দৈর্ঘ্য এই এতটুকু। এখন এক নম্বর প্রশ্ন এর উপর ভিত্তি করে বলেছে সবুজের বাড়ি থেকে, এই যে সবুজের বাড়ি, এই সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত? তো এখান থেকে বিদ্যালয়ে যাবে এতটুকু, বিদ্যালয় থেকে আবার এইটুকু যাবে, তাহলে এতটুকু, তাহলে মোট এই দুটো যোগ করলেই আমাদের এই দুই মানে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত সেটা বের হয়ে যাচ্ছে। এই জন্যে আমরা করব কি, এইভাবে লিখতে পারি যে সবুজের একবারে লিখবো, কোনো সমস্যা নেই। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব এই যে আমরা যোগ করে দেব, 3/8 যোগ 5/12 কিমি, ঠিক আছে। একটা কল এসেছে, আমি কলটা কেটে দেবো, ধরছি না। আচ্ছা, এত কিলোমিটার। এবারে আমরা কি করব, এই দুটোর লসাগু করব। ভগ্নাংশ দুটির হর 8 এবং 12, এই দুটোর লসাগু করে দেখি, পরে কেটে দিচ্ছি। 2 দিয়ে ভাগ করলে 4 এবং 2 দিয়ে 6কে 12 6। এবারে 2 দ্বারা এটাকে ভাগ করছি 2, 2 দ্বারা এটাকেও ভাগ যায় 3, 3 দুগুণে 6, 12 দুগুণে 24, 24 লসাগু হবে। এবার আমি ওটা মুছে দিলাম।
আচ্ছা, এর পরবর্তীতে 8 দিয়ে 24কে ভাগ করো 3, 3 8টা 24, সেই 3 দ্বারা এই 3কে গুণ করো 9, যোগ 12 দ্বারা 24কে ভাগ করো 2, 2 দ্বারা গুণ করো 5 দুগুণ 10, অর্থাৎ দাঁড়ালো ফিগারটা কি 19-এর নিচে 24 কিমি। এটাই উত্তর, ঠিক আছে, এটাই উত্তর। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 2 নম্বরটা যেটা আছে, হ্যাঁ 2 নম্বরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লেখা আছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। তো বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী সেটা করতে হলে ভগ্নাংশ দুটির সমহর করলেই হরগুলো যখন সমান করব তখন কোনটা বেশি কোনটা কম বা কোনটা ছোট কোনটা বড় এটা বোঝা যাচ্ছে। হরগুলো সমান করলে ছোট বড় নির্ণয় করা যায়। তো কার বাড়ি নিকটবর্তী মানে কাছে, তার মানে ছোট, যার ভগ্নাংশটা ছোট হবে, যে ভগ্নাংশটা ছোট হবে সেই ভগ্নাংশের মান যার, তার বাড়ি বিদ্যালয় থেকে কাছে হবে। নিকটবর্তী মানে কাছে, কাছাকাছি। তো যার ভগ্নাংশ ছোট সেটাই হবে। তো আমরা এই জন্য আমরা লিখতে পারি, এটা 2 নম্বরের দুটো অঙ্ক আছে, দুইটা অংশ। সেটা হচ্ছে ভগ্নাংশ দুটির হর, ভগ্নাংশ দুটি হলো, একটা হচ্ছে 3/8 ও 5/12। আচ্ছা, এদের হর 8 ও 12 এর 12 এর লসাগু, সহজ ভাষায় লিখবে, অথবা ভগ্নাংশ দুটি হলো এত, এদের হর 8 ও 12, এর লসাগু কত হলো? আমরা এর আগেও পাইলাম 24, এর লসাগু হচ্ছে 24। এখন এই 24 ভাগ প্রথম ভগ্নাংশের হর নাও, দিয়ে ভাগ করো, তাহলে হবে 3। এই 3 দ্বারা আচ্ছা এই ভগ্নাংশের এই দুটাকেই গুণ করতে হবে। অর্থাৎ এই বিষয়টা হলো আমি এই ভগ্নাংশটা উঠে নিলাম সহজ করার জন্য। সেটা কি হবে, এই যে 3 হলো ভাগ করে, এই 3 দ্বারা তোমার এটাকেও গুণ আবার এটাকেও গুণ হবে, তাহলে 3 তিরিকে 9, 3 8 24। ওকে, আবার একই বিষয় কাজ করব এরকমভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর নেব। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 12। তো দ্বিতীয় ভগ্নাংশের হর যদি 12 হয় সেই 12 দ্বারাই ভাগ করছি আমি, তাহলে হচ্ছে 2। অতএব এবার সেই দ্বিতীয় ভগ্নাংশটি তুললাম। তোলার পর এই 5 এবং এই 12কে এই 2 দ্বারা গুণ করব, মানে এটাকেও 2 দ্বারা গুণ, এটাকেও 2 দ্বারা গুণ। এবারে 5 দুগুণ 10 হলো আর 12 দুগুণ 24 হলো। যেহেতু দেখো এই যে এটা, এই যে 24-এর উপরে 9 আর 24-এর উপরে 10 আছে, তার মানে এটা ছোট, তাহলে ছোট চিহ্ন দাও। তাহলে ছোট কোনটা? এটা। অতএব এই 9-এর নিচে 24 মানে কোনটাই? 3-এর নিচে 8 না, এই 3-এর নিচে 8, ছোট চিহ্ন। আর এটা মানে কি? এটা এটা এই ভগ্নাংশগুলোর কাজ করেই, এই ভগ্নাংশগুলোর কাজ করে আমি এটা পেয়েছি, তার মানে তার পরিবর্তে এটা লেখা যায়। সুতরাং এখন এই প্রথম ভগ্নাংশ কার অংশে লেখা ছিল? প্রথম ভগ্নাংশ লেখা ছিল সবুজের বাড়ি, তাই না? প্রথম ভগ্নাংশ ছিল সবুজের বাড়ি আর দ্বিতীয় ভগ্নাংশ ছিল মিতুর বাড়ি। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই অংশটা ছোট, তাহলে এটা ছোট, আর এটা মানে ছোট মানে কে ছোট? সবুজের অংশ ছোট। সবুজের অংশ যদি ছোট হয় তাহলে সবুজের বাড়ি নিকটবর্তী। সুতরাং এখানে আমরা লিখে দেব সবুজের বাড়ি নিকটবর্তী, ঠিক আছে, সবুজের বাড়ি নিকটবর্তী। ওকে, আচ্ছা, এবারে আরেকটা অঙ্ক আছে। এবারে লক্ষ্য করছো একজন কৃষক তার সবজি ক্ষেতের 1/2 অংশে বেগুন, 1/4 অংশে বাঁধাকপি এবং 1/5 অংশে ফুল চাষ করেন। কৃষক তার ক্ষেতের মোট কত অংশে চাষ করেছেন? কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছেন? তো এখানে বেগুন কত অংশে, বাঁধাকপি কত অংশে এবং ফুলকপি কত অংশে চাষ করেছেন, আমরা সবগুলো যদি একসাথে যোগ করি তাহলে আমরা মোট কত অংশ সেটা পেয়ে যাচ্ছি। তাহলে একবারে যদি লিখতে চাও আমরা শর্টে লিখব, সেটা হচ্ছে এই কথাটাই লিখবে যে কৃষক তার জমিতে কৃষক তার ক্ষেতের মোট অংশে চাষ করেছেন, মোট অংশে চাষ করেছেন, এখানে যা আছে হবো এটাই লিখব, চাষ করেছেন। এখন আমরা এই ভগ্নাংশগুলো যোগ করে দেব, এত যোগ এত যোগ 1/5 এত অংশ তুলে নিল। এবারে আমরা 2, 4 এবং 5-এর লসাগু, 2, 4 এবং 5-এর লসাগু 2 দ্বারাই শুধু ভাগ যায়, 5 দুগুণ 10 দুগুণ 20, অর্থাৎ 20। তোমরা লসাগু তো বের করা জানো, এই জন্য আমি সময় নিচ্ছি না ওটার উপরে। 2 দ্বারা 20কে ভাগ দিলে 10, 10 একে 10 যোগ 4 দ্বারা 20কে ভাগ দিলে 5, 5 একে 5 যোগ 5 দ্বারা 20কে ভাগ দিলে 4, 4 একে 4, তার মানে 5 4 9, 19/20 অংশ। এটাই অ্যান্সার। 2 নম্বরে বলেছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, কত অংশ খালি রয়েছে। তো এটা তো এই অংশে চাষ করেছে, তো 2 নম্বরে গিয়ে লিখবে ধরি মোট অংশ 1, ধরি মোট অংশ 1 এবং 1 নং থেকে প্রাপ্ত, 1 নং থেকে প্রাপ্ত। তোমাদের 1 নং অবশ্য দেওয়া থাকবে না, এখানে দেওয়া থাকবে ক নং, ক খ এরকম। তো ক নং থেকে প্রাপ্ত মোট চাষের পরিমাণ 19/20 অংশ। অতএব খালি রয়েছে, খালি রয়েছে কত? মোট অংশ 1, তাহলে 1 বিয়োগ এই যে এই অংশ বাদ দাও, এই এত অংশ। এখন দেখো কত সহজভাবে হয়ে যায়, 20, এখানে কিছু নাই, সো 20 দিয়ে গুণ করে দাও, 20 একে 20 বিয়োগ, এখানে ভাগ করলে 1 থাকে, শুধু 1 দিয়ে এটাকে গুণ করলে 19, তার মানে বিয়োগ করলে থাকে 1/20 অংশ। এটাই খালি রয়েছে 1/20 অংশ। ঠিক আছে, উত্তর খালি, উত্তর লিখে দেখবে খালি আছে, খালি আছে 1/20 অংশ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। খুব সহজে চমৎকারভাবে হয়ে গেল। হ্যাঁ, এই সব অঙ্কগুলো খুব একটা কঠিন না, চেষ্টা করছি সহজভাবে বোঝানোর জন্য। আসলে সহজ জন্যই আমি খুব একটা সময় দিলাম না। এর পরের অঙ্কগুলো কিন্তু একটু কঠিনের মতোই, কেননা দশমিকের যেগুলো কাজ আছে দশম অংশ, এগুলো বিষয়টা অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। তবে বোঝা কঠিন নয় যদি প্রথম অঙ্ক প্রথম দিনে নতুন অঙ্ক নতুনভাবে আমার ক্লাসটাই প্রথম করো, তবে অন্য অন্য ক্লাসগুলো সহজে বুঝতে পারবে। বিলিভ it or not, অপেক্ষা করো আর প্রথম ক্লাসটা অন্তত আমার ক্লাসগুলো করবে, তাহলে সব ক্লাসের অঙ্ক মানে সব অঙ্কগুলোই, সব অধ্যায়ের অঙ্কগুলো তোমার কাছে সহজ মনে হবে। আর অন্যদের কাছে প্রথমে যদি শিখে আসো তাহলে হবে কি, ওই তাদের বোঝানোটা আমার বোঝানোটা গরমিল হয়ে যাবে। অতএব আমার সহজ কৌশলটাই প্রথম অবস্থায় তোমরা দেখবে, আমি এটাই আশা করি, তাহলে অবশ্যই ভালো করবে। একজন হোম টিচার এবং আমার ইউটিউব চ্যানেল সমান কাজ করবে যদি মনোযোগী হয়। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।